আসসালামু আলাইকুম everyone, welcome to Jasia's kitchen. আজকে আমি আপনাদের করে দেখাবো দারুণ স্বাদের সরিষার তেলের বিফ তেহারি। তাহলে চলুন দেখে আসি এর পুরো প্রস্তুত প্রণালী। এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আমি মাংসটাকে একটু ছোট করে কেটে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, এক চা চামচ পরিমাণ জয়ত্রী জয়ফলের গুঁড়া। দিচ্ছি দুই চা চামচ লবণ। আরও দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ টক দইকে ভালোভাবে ফেটিয়ে তারপর এতে দিয়ে দিচ্ছি। এবার এতে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার মাংসটাকে ম্যারিনেট করার জন্য আমি এক ঘন্টার মতন ফ্রিজে এটাকে রেখে দিচ্ছি। এবার একটি হাঁড়িতে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, পাঁচ থেকে ছয়টির মতন কাঁচামরিচ। আমি কাঁচামরিচকে মাঝখানে একটু ভেঙে দিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা গরুর মাংস। মাংসটাকে আমি তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। মাংসটা ভাজা হয়ে গেলে এটাকে আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য মিডিয়াম টু লো হিটে ঢেকে রেখে দিচ্ছি।
পঁয়ত্রিশ মিনিট পর ফিরে এলাম, দেখি আমাদের মাংসের কি অবস্থা। দেখুন, মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং এখানে আর অবশিষ্ট কোনো পানিও দেখা যাচ্ছে না। আমি কিন্তু মাংসে কোনো পানি ব্যবহার করিনি। মাংস থেকে যে পানি বের হয়েছে তা দিয়েই মাংসটি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তবে আপনারা যদি মনে করেন যে আরও একটু সেদ্ধ হতে হবে, সেই ক্ষেত্রে অবশ্যই পানি ব্যবহার করতে পারেন। এবার আমি মাংসগুলোকে মশলা থেকে তুলে নিচ্ছি। এ পর্যায়ে মশলাতে আমি চালগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে এক কেজি পরিমাণ বাসমতি চাল ইউজ করেছি। আপনারা চাইলে পোলার চালও ইউজ করতে পারেন। চালটাকে আমি তিরিশ মিনিট পানিতে ভিজিয়ে রেখে তারপর পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার ওই একই মশলায় চালটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। সাধারণত চাল যতটুকু নেবেন, মাংস যদি ঠিক ততটুকুই নেন তাহলে বিরিয়ানি বা তেহারিটি খুবই ভালো হবে। এই পর্যায়ে আমি আবারও ছয় থেকে সাতটির মতন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের উপরে তেহারির স্বাদ। দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা চাইলে আমার ফেসবুক পেজটিও ফলো করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজ।
ফিরে এলাম বিশ মিনিট পর। দেখুন আমার তেহারির পানিটি একদম শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে তেহারিটাকে খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। এবার এটাকে দশ মিনিটের জন্য আবারও ঢেকে রেখে দিচ্ছি। ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন আমাদের তেহারি একদম খুব ভালোভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার আমি চুলাটি অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের সরিষার তেলের বিফ তেহারি। এর গন্ধ ও স্বাদ দুটোই আপনাকে পুরনো ঢাকার তেহারির কথাই মনে করিয়ে দেবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। Thank you.